বহুল প্রতীক্ষিত মৈত্রীস্তম্ভ দেখার জন্য চলে আসলাম সবাই মিলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের পর্বে শুরুতেই বলে দিচ্ছি এই মৈত্রীস্তম্ভ কোথায় অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার কামাউড়া ও বাহাদুরপুরের মাঝামাঝি ঢাকা সিলেট মহাসড়কের একদম পাশেই অবস্থিত। এই মৈত্রীস্তম্ভ নির্মাণের মেইন কারণ মূলত ভারতীয় মিত্র বাহিনীর বীরদের প্রতি সম্মানের নিদর্শন। দুপুরবেলা প্রচণ্ড রোদের মধ্যেই চলে আসছি মৈত্রীস্তম্ভ দেখার জন্য। আসলে শুরু থেকেই, অর্থাৎ যখন থেকে এটা নির্মাণ কাজ শুরু হয় তখন থেকেই আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম কবে কাজ শেষ হবে আর কবে এসে ঘুরে ঘুরে দেখব। কিন্তু এখানকার কাজ এখনো চলমান আছে, তাই এখনো উদ্বোধন হয়নি। মৈত্রীস্তম্ভে প্রবেশের জন্য দুটি গেট রয়েছে, আর তার ঠিক পরেই দুই দিকেই শিল্পীর শৈল্পিকতার মাধ্যমে অত্যন্ত নিখুঁতভাবে আমাদের আবহমান গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের চিত্র ফুটিয়ে তুলে ধরেছেন। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমরা দুই বোন গভীর মনোযোগ দিয়ে প্রত্যেকটা চিত্র দেখছিলাম। যেহেতু এখনো কাজ বাকি আছে তাই আমরা আর ভেতরের দিকে যাইনি, তবে আপনাদেরকে দেখানোর জন্য আমি ড্রোন শট নিয়েছি। উপর থেকে দেখতে ভিডিওতে যেমন লাগছে বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর। তাছাড়া কাজই তো এখনো শেষ হয়নি, আরো অনেক কাজ বাকি আছে। উদ্বোধনের পরে জায়গাটাকে দারুণ লাগবে এটা আমি নিশ্চিত বলতে পারি। বিকেলবেলা সময় কাটানোর জন্য সত্যি বলতে অসাধারণ একটা জায়গা হবে এই মৈত্রীস্তম্ভ। এরিয়াটা খুব বেশি বড় না, তবে আশেপাশের মানুষদের জন্য কিন্তু খুব ছোটও না। তাই মৈত্রীস্তম্ভের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে উদ্বোধনের পরপরই চলে আসবেন প্রিয় মানুষদের নিয়ে। যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরম আত্মত্যাগ করেছিলেন তাদের দৃষ্টান্তমূলক সাহসিকতা এবং বীরত্ব অনন্তকাল চিরস্মরণীয় হয়ে থাকবে। ভারতীয় মিত্র বাহিনীর জওয়ান ও সেনা অফিসারদের নাম শান্তিসঙ্গী নামক ভাস্কর্যে ব্রোঞ্জ ফলকে উৎকীর্ণ রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের মিত্রবাহিনীর শহীদ সদস্যদের অবদান স্মরণ রাখতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে সুন্দর এই স্থাপনাটি গড়ে উঠেছে।
আমাদের ঢাকা সিলেট মহাসড়কের দুই পাশে গাছ ছিল, তখন সুন্দর ছিল রাস্তাটা, কিন্তু এখন রাস্তার কাজ করতে গিয়ে সব গাছ কেটে ফেলছে। রাস্তার পাশেই আমাদের গাড়ি রাখা আছে, সেখানে ড্রোনটা ল্যান্ড করা হবে। তারপর আশুগঞ্জ ব্রিজের উপরে গিয়ে দেখি দুনিয়ার মানুষ। যেহেতু আমরা ঈদের রোজার ঈদের পরের দিন আসছি, আমার ভিডিওটা প্রায় এক মাস পরে আপলোড করা। যে দেখলাম সুন্দর বাচ্চাদের কিডস জোন রয়েছে, আমরা নিচে যাইনি। আশুগঞ্জ ব্রিজ থেকেই আমরা সোজা চলে আসছি হাউজিং এর ড্রোন শট নেওয়ার জন্য। এটা আমাদের আশুগঞ্জের অন্যতম একটা জনপ্রিয় ভাইরাল একটা রোড, যেখানে বিয়ের ফটোশুট ভিডিও থেকে কোনো কিছুই আসলে বাদ যায় না। দুই পাশের বড় গাছগুলোই এই রাস্তার সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। বিকেলে অনেক মানুষ আসে এখানে ছবি তোলার জন্য, তাই আমরাও বাদ যাইনি, আমরাও ছবি তুলেছি। ছোটবেলা থেকেই হাউজিং আমার ভীষণ পছন্দের একটা জায়গা। কাকা হাউজিং এ চাকরি করার কারণে অনেকবার আসা হয়েছে। তবে আগে হাউজিং যেমন সুন্দর ছিল, এখন ঠিক তার ভিন্ন চিত্র। কারণ আজকে থেকে দশ বছর আগে হাউজিং এর প্রত্যেকটা বিল্ডিং এর সামনে রং বেরঙের ফুল গাছ ছিল এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ ছিল। তাছাড়া পুরা হাউজিং একদম মানুষে ভরপুর ছিল। বিকেলবেলা হাঁটতে বের হলে প্রচুর মানুষ দেখতাম, বিশেষ করে এই যে স্কুল মাঠে বিকেলবেলা খেলাধুলা হতো। কিন্তু এখন আমার কাছে পুরাই মনে হচ্ছে যে একটা ভুতুরে ভুতুরে হাউজিং, আগের মতো মানুষের চলাচল নেই, সবকিছুই যেন কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। এইটা হচ্ছে হাউজিং বা আশুগঞ্জ সার কারখানা স্কুল। আমার এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম এই স্কুলে, আর এসএসসি পরীক্ষা দিয়েছিলাম কলেজে। কলেজটা একটু সামনের দিকে আছে। আমার চাচাতো বোনদের সাথে পুরা হাউজিং এর আনাচে কানাচে কত ঘুরেছি এবং খেলেছি তার কোনো হিসাব নেই। ওদের বিল্ডিং এ সাদিয়া, বিধি সহ আরো কয়েকজন মেয়ে ছিল, তাদের সাথে আবার আমার ভালো বন্ধুত্ব ছিল। তো সবসময় তাদের সাথে বিকালে হাঁটতে যেতাম। সবকিছু মিলিয়ে শৈশবে অনেক সুন্দর সুন্দর এবং ভালো মুহূর্ত কেটেছে এখানে। তাই হাউজিং এর প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আমার সব সময়। হাউজিং এর পাশে গ্রামটার নাম আমার ঠিক খেয়াল নেই এই মুহূর্তে, তবে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সব গ্রামেই কিন্তু প্রতিটা বাড়িতে একটা করে পুকুর থাকে, যেটা কিনা বাংলাদেশের অন্য কোথাও সচরাচর দেখা যায় না। একটু ভালো করে খেয়াল করলে দেখবেন প্রতিটা বাড়িতে পুকুর দেখা যাচ্ছে। আর এখন ড্রোন মুভ করছে সার কারখানার দিকে, যেখানে মূলত সার উৎপাদন করা হয়। একদম মেঘনা নদীর গা ঘেঁষে অবস্থিত।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার চ্যানেলের যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। পাশাপাশি ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশুগঞ্জ সার কারখানা স্কুলের খেলার মাঠ কিন্তু অনেক বড়। তো ফাইনালি ভাইয়া এই স্কুল মাঠেই ড্রোনটাকে ল্যান্ড করাবে। আর এইদিকে আমাদের ছোট্ট ইউসুফ মামা কিন্তু ড্রোন নিয়ে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে এবং ড্রোনটা নিচে নামানোর সময় ভয়ে সে এক দৌড়ে তার বাবার কাছে চলে গেল। আসলে বাচ্চারা অনেক বেশি কৌতূহল থাকে সবসময়, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।